আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথম হিট শুরু হয়ে গেছে, স্টার্টিং পয়েন্ট। আর তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো ফিনিশিং পর্যন্ত, তো দেখতে থাকো। আর দেখতে দেখতে এখন ঘোড়াগুলো অনেকটা লংয়ে পৌঁছে গিয়েছে। আর ফিনিশিং পয়েন্ট পর্যন্ত তোমাকে কমপ্লিট দেখাবো তোমাদেরকে, তো সঙ্গে থাকো। এখন ঘোড়াটা মিডিল পয়েন্টে পৌঁছে গিয়েছে, আর কিছু সময়ের মধ্যে কমপ্লিট নিশানায় চলে আসবে ফিনিশিং পয়েন্টে। আর দেখতে দেখতে ফিনিশিং পয়েন্টের দিকে এগিয়ে আসছে, তো প্রায় কাছাকাছি ফিনিশিং পয়েন্টের দিকে চলে এসছে। আর প্রচুর প্রচুর দর্শক দেখতে পাচ্ছ। আজকের সেই তালদি ইটভাটা যে ঘোড়া দৌড় ছিল, আজকের দুর্দান্ত পারফরমেন্স করছে। ঘুটিয়ারি শরীফ খাজা বাবার ঘোড়া এখন ফার্স্ট আগিয়ে আসছে। আর দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে এসছে, দর্শকের মধ্যে পৌঁছে গেছে। আর এখন ঘুটিয়ারি শরীফ খাজা বাবা এখন প্রথম অধিকারে স্থান অধিকার করলো। আর এই ঘোড়া দৌড়টা বর্তমানে দেখতে পাচ্ছ দক্ষিণ 24 পরগনা ক্যানিং থানা অন্তর্গত তালদি ইটভাটা। আর দুর্দান্তভাবে পারফরমেন্স করলো এই মুহূর্তে। ফার্স্ট হলো ঘুটিয়ারি শরীফ খাজা বাবা 1 নম্বর, এবং দর্শক প্রচুর এসছে এখানে আজকে। তো ফ্রেন্ডস, পরবর্তী ভিডিও দেখার জন্য এবং লাইক এবং শেয়ার করবেন, তো সঙ্গে থাকবেন ফ্রেন্ডস।
করাও না, হবে।